Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই আটটা মতো। আজকে মর্নিং ওয়াক যাইনি, কারণ ভোরবেলা উঠেই দেখলাম বৃষ্টি হচ্ছে। লাস্ট দুই তিন দিন ধরে আমাদের এদিকে মানে কলকাতায় বৃষ্টি হচ্ছে, কিন্তু এতটা পরিমাণ হচ্ছিল না, কিন্তু কালকে রাত্রি থেকে দেখলাম বেশ বৃষ্টি হচ্ছে, মানে এক টানা বৃষ্টি হয়ে গেছে আর কি। তো যাই হোক, সকালবেলা উঠেও দেখলাম বেশ পিটপিট করে বৃষ্টি হচ্ছে, তাই দেখে আমিও আর গেলাম না। দ্বিতীয়বার যখন শুয়ে পড়লাম, যথারীতি ঘুম ভাঙলো আমার একেবারে ওই সাড়ে সাতটা পৌনে আটটার সময়। এরপরে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বাগানে এলাম ফুল তুলতে। আর দেখুন আমার বাগানে কতগুলো নয়নতারা ফুল ফুটেছে। আপনারা যদি বাড়িতে তিনটে কি চারটে নয়নতারা ফুল গাছ রাখেন, তাহলে দেখবেন কোনো রকম যত্ন ছাড়াই একেবারে ঝুড়ি ভর্তি ভর্তি ফুল পাবেন। আমরা যে দোপাটি ফুলগুলো বাজার থেকে কিনি না, সাধারণত আমি তো কিনি না, খুচরো ফুলের মধ্যে ওই ফুলগুলো একদমই নিই না। ওই যে ফুলগুলো, ওই ফুলগুলো যখন আমরা ঠাকুরকে দিই, পরের দিন শুকনো হয়ে কি বিচ্ছিরি সিংহাসনটা নোংরা হয়, তবে নয়নতারা ফুলে কিন্তু সেটা হয় না। যাই হোক, আমি ঘরে চলে এলাম আর এবারে এক গ্লাস গরম জলের মধ্যে এক চামচ চিয়া সিড ভিজিয়ে দেব, কারণ লেবু জল আমি সকালবেলা উঠেই খেয়ে নিয়েছি, আর এটা আমি দিচ্ছি হচ্ছে আমার ব্রেকফাস্টের জন্য। অনেকে রাত্রির বেলায় ভিজিয়ে রাখে, তবে রাত্রিবেলায় ভিজিয়ে রাখলে পরে সারা রাত ভিজে কেমন একটা থকথকে জেলির মতো হয়ে যায় না, ওইটা আমার আবার খুব একটা খেতে একদম ভালো লাগে না। সেই জন্য আমি ওই এক আধ ঘন্টা ভিজিয়ে রাখবো, সেটাই ঠিক আছে, ওটাই আমি খেতে পারি আর কি। যাই হোক, যা যা রান্না হবে তার জন্য আমি এই যে পটল কেটে নিয়েছি, উচ্ছে কেটে নিয়েছি, আর সঙ্গে তিন চারটে আলু ছাড়িয়ে নিয়েছি। আজকে রান্না করব উচ্ছে ভাজা তো করবই, আর আলু আর পটল দিয়ে ভাজা করব, সেটা হচ্ছে রুটি খাওয়ার জন্য। এই দেখুন ভাজাটা বসিয়েও দিয়েছি আর প্রায় হয়েও গেছে। উচ্ছে ভাজা নামিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি আটাটাও মেখে নিয়েছি। মোটামুটি কাজের কাজগুলোকে হাতের মধ্যে নিয়ে চলে এসেছি, কারণ দেরি করে শুরু করলে তো এটা একটু সমস্যা হয়, আর মাথার মধ্যে একটু টেনশানও থাকে যে সময়ের মধ্যে আমি সব কাজগুলো শেষ করতে পারবো কি না। তো যাই হোক, এখন যদি তাড়াতাড়ি করে রুটিটা করে নিতে পারি তাহলে টিফিন বক্সটা গুছিয়ে নেব, আর তখন মোটামুটি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি।
কাল যে জামা কাপড়গুলো কেচেছি সেগুলোর আজকে কি গতি করব কে জানে। আজ তো মনে হচ্ছে একটা জামা কাপড়ও শোকাবে না, বাইরে তো দিতেই পারবো না। ওই ঘরটর মোছা হয়ে গেলে, অষ্টমী কাজ করে বেরিয়ে গেলে তারপর ঘরের মধ্যেই স্ট্যান্ড খাটিয়ে দিতে হবে। সে দেখা যাক, অফিসে বেরিয়ে যাওয়ার পরে তারপর ভাববো যে কী করব। যাই হোক, এখন অফিসের লাঞ্চ বক্সটা গুছিয়ে নিই। আলু পটল ভাজা হয়ে গেছে, ওটা তুলে দিলাম। আর এটার মধ্যে তিনটে রুটি তুলে দিলাম। আর আজকে দিচ্ছি ন্যাশপাতি। বাজার থেকে আমি তিন চারটে ন্যাশপাতি নিয়ে এসেছিলাম। যদিও এখন ন্যাশপাতি খুব একটা ভালো পাওয়া যায় না, তবুও ভাবলাম একঘেয়ে মোসাম্বি দিচ্ছি তো, তো আজকে একটু মানে এক ফলটা চেঞ্জ করি। আর এখন এখানে একটা বাটির মধ্যে ছোট চামচের চার চামচ ওটস দিচ্ছি। এইটা আমি আজকে ব্রেকফাস্টে খাবো। আর এই ওটসের মধ্যে আমি কিচ্ছুই দেব না, সামান্য একটু নুন দিয়ে হালকা করে একটু ফুটিয়ে নেব। ওটসটায় সবজি দিলে একটু হতো, কিন্তু আমি যেহেতু ওদিকে চিয়া সিড ভিজিয়েছি সেই জন্যে আমি ওটসের মধ্যে আর কিছু দিলাম না। আর সঙ্গে ওই যে ন্যাশপাতিটা কেটেছিলাম, ন্যাশপাতিটা সাইজে বেশ বড় ছিল, তো সবটা বক্সে ধরেনি, তার থেকে দুই তিন টুকরো বেঁচে গেছে, ওটাও আমি নিয়ে নেব। তো সব শুদ্ধ মোটামুটি আমার ব্রেকফাস্ট ঠিকঠাক হয়ে যাবে। রিকিকে রুটি আর পটল আলু ভাজা দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট নিয়ে নিলাম, এই যে ওটস সেদ্ধ, আর সেই সঙ্গে তিন টুকরো না চার টুকরো ন্যাশপাতি, আর এখানে রয়েছে একটা ডিম ভাজা, আর সঙ্গে নিয়েছি এক কাপ গ্রিন টি। সকালবেলায় উঠে যদিও আমি আর রিকি চা খেয়েছি, সেই জন্যে এখন এই ছোট্ট কাপে একটু গ্রিন টি নিয়ে নিলাম। ব্রেকফাস্ট সেরে এবারে দুপুরের রান্না করব। আর আজকে রান্না করব হচ্ছে আড় মাছ। মাছটা খুবই বড় ছিল, পিসগুলো দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, সেই জন্যে এই মাছটা আমি একদম কষা কষা করে মাংসের মতো করেই রান্না করব। মানে একটু আলু দেব, আর সেই সঙ্গে আদা, পেঁয়াজ, রসুন, তারপর শুকনো লঙ্কা দিয়ে টমেটো দিয়ে কষিয়ে রান্না করব। রেসিপিটা আজকে শেয়ার করলাম না, কারণ এই রেসিপিটা আমার কুকিং চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো দেখুন আমার মাছের ঝোলের, ঝোল বলবো না, মাছের কষার ফাইনাল লুক দেখতে যেমন হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। Good evening. এক ডিভান জামা কাপড় নিয়ে বসে গেলাম ভাঁজ করতে। এমনিতে তো জামা কাপড় ভাঁজ করতে একদম ইচ্ছা করে না, সেই জন্যে হয় একটু গান চালাই, কখনো টিভি চালাই। তো আজকে গান চালালাম না, আজকে টিভিটা চালালাম। একটা পুরনো কি যেন হচ্ছে, ইউটিউবটা চালিয়েছি আর কি, তাতে কি একটা যেন পুরনো হচ্ছে। যাই হোক, সামনে একটু বকবক করছে, সেটা দেখতে দেখতে জামা কাপড়গুলো ভাঁজ করব। আসলে গান চালালে মনটা ভালো লাগে, কিন্তু গানটা তো আপনাদের শোনাতে পারবো না, তাহলে আবার কপিরাইট চলে আসবে, সেই জন্যে আর কি টিভিটাই চালালাম। আর এদিকে জামা কাপড় এত জমে গেছে কেন বলুন তো?
কদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, মানে খুব জোরেও হচ্ছে না, আবার জামা কাপড়গুলো সেইভাবে বাইরেও দিতে পারছি না, ওই খানিকটা বাইরে শোকাচ্ছে, আবার ঘরে এনে মেলতে হচ্ছে বারান্দায়, এরম করে করে আর কি এদিক ওদিক করতে করতে জামা কাপড়গুলো এরমভাবে জমে গেছে। আজকের জামা কাপড় তো একটাও মানে তুলতেও পারবো না, সবই স্যাঁতস্যাঁতে হয়ে আছে। তো যাই হোক, যে কটা শুকিয়েছে মোটামুটি সে কটাই আপাতত ভাঁজ করে রাখছি, তারপরে দেখি বাকিগুলোর কি ব্যবস্থা হয়। গন্ধ না হলে বাঁচি আর কি। আসলে আজকে না সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডাও লাগছে। এই যে বসে আছি আমি, আমি কিন্তু ফ্যান চালাইনি, কারণ ফ্যান চালালে মোটামুটি ঠান্ডাই লাগছে। চাদর গায়ে দিতে হবে না, সোয়েটার পরতে হবে না, ঠিক আছে, কিন্তু বৃষ্টিটা এমন ওয়েদার হয়ে রয়েছে এখানে যে ঠান্ডা ঠান্ডা একটা ভাব। যাই হোক, এখন চলে এলাম সন্ধেবেলার জন্য একটা রান্না করতে। মানে দুপুরবেলায় যে মাছ রান্না করেছিলাম সেটা আছে, এখন একটা নিরামিষ তরকারি করব যেটাতে একটুও আলু দেব না। মানে বলতে পারেন আর কি আমার সঙ্গে সঙ্গে সবাই ডায়েট করবে। এখন রান্না করব হচ্ছে বরবটি দিয়ে আর কুমড়ো আর পটল দিয়ে একটা তরকারি। এই তরকারিতে আলু দিলে তরকারিটা খুবই খেতে ভালো হয়, কিন্তু যেহেতু আমি ডায়েট করছি সেই জন্য আলু ছাড়াই করব আর সবার জন্যেই এটা করব। যেহেতু মাছে আমি আলু দিয়েছি তাতে তো আলু সবাই খেতেই পারছে, সেখান থেকে যদিও আমিও একটা দুটো আলু খেয়েছি। তো যাই হোক, এই তরকারিটা না খেতে খুব যে একটা ভালো হয় সেটা আমি বলবো না, তবে কি খুব একটা খারাপও লাগেনি জানেন তো। একটু ঘাঁটা ঘাঁটা মতো হয়, ওই যে কুমড়ো দিয়েছি তার জন্য। একটু ভেন্ডি দিলে মনে হয় আর একটু ভালো হতো, তবে আমি বুঝতে পারছি না আসলে ডায়েটিং করার কথা মাথায় থাকলে না কোনো কিছুই যেন মনে হয় তেমন ভালো লাগছে না। তো যাই হোক, তরকারিটা দেখতে মোটামুটি খারাপ হয়নি, দেখা যাক কি হয়। তো আজকের ভিডিওটা না আমি এখানেই শেষ করছি, কাল সকালে আবারও দেখা হবে। টাটা।